আমার নবী গাছের জন্য রহমাত, আমার নবী মাছের জন্য রহমাত, আমার নবী চন্দ্র সূর্যের জন্য রহমাত, আমার নবী পাহাড় পর্বতের জন্য রহমাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে গোটা জাহানের কুল কায়নাতের জন্য রহমাত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। এ মুসলমান ইমানদার, জঙ্গলের পশু পাখির জন্য আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, আমার আপনার পয়গম্বর কি জঙ্গলের পশু পাখির জন্য রহমাত? হ্যাঁ হ্যাঁ, আমার আপনার পয়গম্বর জঙ্গলের পশু পাখির জন্য রহমাত। আমরা ছোটবেলায় একটা গজল শুনেছি, দিনের নবী মুস্তফা রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বাধা ছিল গাছের তলায়। না মুসলমান, এটা কোনো বানানো গজল নয়, সঙ্গীত নয়। আমার আপনার পয়গম্বরের সাহাবী হযরতে যায়েদ ইবনে সামুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদিন পয়গম্বরের সঙ্গে এক জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছিলাম। হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম জঙ্গলের পাশে একটা হরিণী বাঁধা। হরিণী পয়গম্বরকে দেখে সালাম জানায়, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পয়গম্বরকে দেখে হরিণীর জবানটা খুলে যায়। পয়গম্বরকে দেখে হরিণী পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর, আপনি তো শুধু মানুষের নবী নন, আপনি তো গোটা জাহানের কুল কায়নাতের জন্য নবী। ও পয়গম্বর, আপনি তো আমাদেরও নবী। পয়গম্বর, ও পয়গম্বর, শিকারী আজ 2-3 দিন যাবৎ আমাকে বন্দি করে রেখেছে। পয়গম্বর, আমি যদি কোনো দুনিয়ার কোনো মানুষকে আমার কষ্টের কথা বলতে যাই, পয়গম্বর, দুনিয়ার মানুষগুলি আমার কষ্ট বুঝবে না। পয়গম্বর, আপনি তো রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। পয়গম্বর, আমার দুইটা বাচ্চা আছে, আজ 2-3 যাবৎ অনাহারে। পয়গম্বর, আপনি যদি আমার জামিনদার হইয়া আমাকে অল্প সময়ের জন্য একটু ছেড়ে দিতেন, পয়গম্বর, আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া আবার এক্ষুনি আপনার কাছে ফিরে আসব। মায়ার নবী আমার হরিণীকে ডেকে বলে, রে হরিণী, তুই কি আমার কথা ঠিক রাখবি? তোর জবানটা ঠিক রাখবি? হরিণী পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, পয়গম্বর, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। ও পয়গম্বর, আপনার সঙ্গে কি আমি মিথ্যা কথা বলতে পারি? পয়গম্বর, আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আপনার দরবারে ফিরে আসব। মায়ার নবী আমার হরিণীর গলা থেকে রশিটা খুলিয়া হরিণীর গলার রশিটা হাতে নিয়া গাছের নিচে বসা। শিকারি এসে দেখে হরিণী নাই, মায়ার নবী আমার হরিণীর রশি নিয়ে বসা। শিকারী পয়গম্বরকে ডেকে বলেন, ও মুহাম্মদ, আমার হরিণী কোথায়? আমার হরিণী কোথায়? আমার হরিণী কোথায়? আমার আপনার পয়গম্বর শিকারীকে ডেকে বলে, ও শিকারী ভাই, অল্প সময়ের জন্য হরিণটাকে ছেড়ে দেওয়া হয়েছে, হরিণী তার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আমার কাছে ফিরে আসবে। শিকারী পয়গম্বরকে ডেকে বলে, ও মুহাম্মদ, জঙ্গলের পশু পাখিকে ছেড়ে দিলে কি সে আবার ফিরে আসে? এই তো প্রথম তোমার জবানে শুনলাম, তোমার মুখে শুনলাম। মুহাম্মদ, এটা কি দুনিয়ার কোনো মানুষ বিশ্বাস করবে? মায়ার নবী আমার শিকারীকে ডেকে বলে, ও শিকারী ভাই, একটু অপেক্ষা করে দেখেন, ওই হরিণগুলো এক্ষুনি আবার আপনার কাছে ফিরে আসবে, আমার কাছে ফিরে আসবে। এই হরিণী বাচ্চাদের কাছে গিয়া বাচ্চাদেরকে ডাকে আর বলে, বাবা, এমন রহমাতুল্লিল আলামিনকে আমার জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়ানোর জন্য ছুটি নিয়ে এসেছি, বাবা তাড়াতাড়ি খাবার খাও, এক্ষুনি আবার আমার রহমাতুল্লিল আলামিনের কাছে ফিরে যেতে হবে। আমার আপনার নবীকে হরিণী পর্যন্ত চিনল রে মুসলমান, অথচ কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে চিনলাম না, নবীর মহব্বত অন্তরে লাগাইতে পারলাম না। হরিণী বাচ্চাদেরকে ডেকে বলে, বাবা তাড়াতাড়ি খাবার খাও, এক্ষুনি পয়গম্বরের কাছে ফিরে যেতে হবে। পয়গম্বরকে জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়ানোর জন্য এসেছি। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই তবু দূরে রই, আমি অসহায় তাই তবু দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। একটু জবান খুলে আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলাম। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পদ্মার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগায় শুনবেন, আমার আপনার পয়গম্বরকে কেমন রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। আমার পয়গম্বর, আমার আপনার পয়গম্বর গোটা জাহানের জন্য রহমত স্বরূপ আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী চন্দ্র সূর্যের জন্য রহমত, আমার নবী পাহাড় পর্বতের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে গোটা জাহানের কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। এ মুসলমান ইমানদার, জঙ্গলের পশু পাখির জন্য আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, আমার আপনার পয়গম্বর কি জঙ্গলের পশু পাখির জন্য রহমত? হ্যাঁ হ্যাঁ, আমার আপনার পয়গম্বর জঙ্গলের পশু পাখির জন্য রহমত। আমরা ছোটবেলায় একটা গজল শুনেছি, দিনের নবী মুস্তফা রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বাধা ছিল গাছের তলায়। না মুসলমান, এটা কোনো বানানো গজল নয়, সঙ্গীত নয়। আমার আপনার পয়গম্বরের সাহাবী হযরতে যায়েদ ইবনে সামুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদিন পয়গম্বরের সঙ্গে এক জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছিলাম। হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম জঙ্গলের পাশে একটা হরিণী বাঁধা। হরিণী পয়গম্বরকে দেখে সালাম জানায়, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পয়গম্বরকে দেখে হরিণীর জবানটা খুলে যায়। পয়গম্বরকে দেখে হরিণী পয়গম্বরকে ডেকে বলেন, ও পয়গম্বর, আপনি তো শুধু মানুষের নবী নন, আপনি তো গোটা জাহানের কুল কায়নাতের জন্য নবী। ও পয়গম্বর, আপনি তো আমাদেরও নবী। পয়গম্বর, ও পয়গম্বর, শিকারী আজ 2-3 দিন যাবৎ আমাকে বন্দি করে রেখেছে। পয়গম্বর, আমি যদি কোনো দুনিয়ার কোনো মানুষকে আমার কষ্টের কথা বলতে যাই, পয়গম্বর, দুনিয়ার মানুষগুলি আমার কষ্ট বুঝবে না। পয়গম্বর, আপনি তো রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। পয়গম্বর, আমার দুইটা বাচ্চা আছে, আজ 2-3 যাবৎ অনাহারে। পয়গম্বর, আপনি যদি আমার জামিনদার হইয়া আমাকে অল্প সময়ের জন্য একটু ছেড়ে দিতেন, পয়গম্বর, আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া আবার এক্ষুনি আপনার কাছে ফিরে আসব। মায়ার নবী আমার হরিণীকে ডেকে বলে, রে হরিণী, তুই কি আমার কথা ঠিক রাখবি? তোর জবানটা ঠিক রাখবি? হরিণী পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, পয়গম্বর, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। ও পয়গম্বর, আপনার সঙ্গে কি আমি মিথ্যা কথা বলতে পারি? পয়গম্বর, আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আপনার দরবারে ফিরে আসব। মায়ার নবী আমার হরিণীর গলা থেকে রশিটা খুলিয়া, হরিণীর গলার রশিটা হাতে নিয়া গাছের নিচে বসা। শিকারি এসে দেখে হরিণী নাই, মায়ার নবী আমার হরিণীর রশি নিয়ে বসা। শিকারী পয়গম্বরকে ডেকে বলেন, ও মুহাম্মদ, আমার হরিণী কোথায়? আমার হরিণী কোথায়? আমার হরিণী কোথায়? আমার আপনার পয়গম্বর শিকারীকে ডেকে বলে, ও শিকারী ভাই, অল্প সময়ের জন্য হরিণটাকে ছেড়ে দেওয়া হয়েছে, হরিণী তার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আমার কাছে ফিরে আসবে। শিকারী পয়গম্বরকে ডেকে বলে, ও মুহাম্মদ, জঙ্গলের পশু পাখিকে ছেড়ে দিলে কি সে আবার ফিরে আসে? এই তো প্রথম তোমার জবানে শুনলাম, তোমার মুখে শুনলাম। মুহাম্মদ, এটা কি দুনিয়ার কোনো মানুষ বিশ্বাস করবে? মায়ার নবী আমার শিকারীকে ডেকে বলে, ও শিকারী ভাই, একটু অপেক্ষা করে দেখেন, ওই হরিণগুলো এক্ষুনি আবার আপনার কাছে ফিরে আসবে, আমার কাছে ফিরে আসবে। এই হরিণী বাচ্চাদের কাছে গিয়া বাচ্চাদেরকে ডাকে আর বলে, বাবা, এমন রহমাতুল্লিল আলামিনকে আমার জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়ানোর জন্য ছুটি নিয়ে এসেছি, বাবা তাড়াতাড়ি খাবার খাও, এক্ষুনি আবার আমার রহমাতুল্লিল আলামিনের কাছে ফিরে যেতে হবে। আমার আপনার নবীকে হরিণী পর্যন্ত চিনল রে মুসলমান, অথচ কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে চিনলাম না, নবীর মহব্বত অন্তরে লাগাইতে পারলাম না। হরিণী বাচ্চাদেরকে ডেকে বলে, বাবা তাড়াতাড়ি খাবার খাও, এক্ষুনি পয়গম্বরের কাছে ফিরে যেতে হবে। পয়গম্বরকে জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়ানোর জন্য এসেছি। ও দুনিয়ার মুসলমান, ও যুবক ভাই, ও পদ্মার মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগাইয়া শুনবেন। হরিণীর বাচ্চা দুইটা মাকে ডেকে বলে, মা গো, যে দুনিয়ার এমন পশু পাখিরও কথা বোঝে, আমার মা, মাগো তোমার জামিনদার হইয়া যে ব্যক্তি তোমার রশি খুলে দিয়েছে, মাগো ওই রহমাতুল্লিল আলামিনকে এক নজর না দেখা পর্যন্ত আমরা খাবার খাবো না। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার।
বাচ্চা দুইটা মাকে ডেকে বলে, মাগো, রহমাতুল্লিল আলামিনকে না দেখা পর্যন্ত খাবার খাবো না। এ মুসলমান ইমানদার, হরিণী বাচ্চাদেরকে বলে, তাহলে বাবা চলো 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 মায়ের নবীর কাছে চলো। শিকারী লক্ষ্য করে দেখে, মায়ের নবী আমার লক্ষ্য করে দেখে, হরিণী বাধা ছিল, হরিণীকে শুধু ছেড়ে দেওয়া হয়েছে, হরিণী একা আসে না, হরিণীর সঙ্গে সঙ্গে হরিণীর দুইটা বাচ্চা ও মায়ার নবীকে দেখার জন্য হাজির। হরিণী শিকারী লক্ষ্য করে দেখে, শিকারী লক্ষ্য করে দেখে হরিণী একা আর আসে না, একা আর আসে নাই, হরিণীর সঙ্গে বাচ্চা দুইটাও মায়ার নবীর সামনে এসে হাজির। মায়ার নবীর সামনে উপস্থিত হওয়ার আগেই হরিণীর বাচ্চা দুইটা পর্যন্ত আমার মায়ার নবীকে সালাম জানাই, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান ইমানদার, শিকারী পয়গম্বরকে ডেকে বলেন, ও মুহাম্মদ, এতদিন আমি তোমাকে চিনতে পারি নাই মুহাম্মদ। ও মুহাম্মদ, আমার চিন্তা চেতনা ছিল ভুল। মুহাম্মদ, দাও দাও, তোমার কালেমাই সত্য, তোমার ধর্মই সত্য। ও মুহাম্মদ, তাড়াতাড়ি আমারে কালেমা পড়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কপাল পোড়া মুসলমান, আমরা নবীকে চিনলাম না, নবীর মহাব্বত অন্তরে লাগাইতে পারলাম না। আজ দুনিয়া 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 করতে করতে দুনিয়ার মহাব্বত অন্তরে লালন করতে পারো, টাকা পয়সার মহাব্বত অন্তরে লালন করতে পারো। কপাল পোড়া মুসলমান, ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এ মুসলমান, যার মহব্বতে আজ দুনিয়া দুনিয়া করে পাগল, আপন ভাই তার ভাইকে চিনবে না। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরে তোমাকে লালন পালন করেছে, ওই কঠিন ময়দানে ওই মা তোমাকে চিনবে না, বাবা তোমাকে চিনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন ময়দান সম্পর্কে বলেন, ওই ময়দানটা এত বড় কঠিন একটা ময়দান, ওই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কহারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহর ভয়ে দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম মানুষ হলেন নবী রসুল নবী পয়গম্বর। এই নবী রসুল নবী পয়গম্বর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করতে থাকবে। নবীর আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসরের ময়দান বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডেকে বলে, এই সূর্য নিচাই নিচাই নিচাই, ওই পাপিষ্ঠ বান্দার মাথার উপরে এসে দাঁড়া। সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে, সূর্যের তাপে মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডেকে বলবে, সূর্য তোর সমস্ত মুখগুলো খুলিয়ে দে। সূর্য সমস্ত মুখগুলো খুলিয়ে দিবে। সূর্যের তাপে মাথার ঘামগুলো ঝরতে থাকবে। মাথার ঘাম ঝরতে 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 কারো বুক পর্যন্ত, কারো থুতি পর্যন্ত, কারো নাভি পর্যন্ত, কারো কেউ এমন হবে হাসরের ময়দানে ঘামের মধ্যেই কেউ হাবুডুবু খাইতে থাকবে। এত বড় কঠিন একটা ময়দান রে মুসলমান। ওই ময়দানেও আমার আপনার পয়গম্বর মাকামে মাহমুদে সেজদাই পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবে আর বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার আপনার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলবে, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর আপনাকে আর কান্না করতে হবে না পয়গম্বর। ও পয়গম্বর আপনি সেজদা থেকে মাথা উঠান। পয়গম্বর আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন পয়গম্বর, আমি আল্লাহ তাআলা তার তার ব্যাপারেই, তার তার ব্যাপারেই জান্নাতের ফায়সালা করে দিও। বলেন সুবহানাল্লাহ।